আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে ইংলিশ গ্রামারের একটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে In time এবং On time এর ব্যবহার। ইংরেজিতে এই দুইটা প্রিপোজিশনের ব্যবহার আমরা প্রায় লক্ষ্য করি এবং এটা খুব একটা জটিল ব্যবহার, আমরা প্রায় সময় ভুল করি। তো আজকে এই ভিডিওটার মধ্যে আমি তোমাদেরকে এই ব্যবহারটা একদম ক্লিয়ার করে দেব। তো আশা করি তোমরা সবাই আমার সাথে থাকবে এবং পুরো ভিডিওটা না টেনে একদম পুরো ভিডিওটাই দেখবে। তো তার আগে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তো চলো ভিডিওটাকে শুরু করি। দেখো, প্রথমে আমরা বলবো On time নিয়ে, অন টাইমের ব্যবহার। দেখো বলতেছে যে On time দেরি না করে সঠিক সময়ে কিছু করা বোঝায়। অর্থাৎ আমরা যদি একটা নির্ধারিত সময় আছে, একদম টাইম, এক্সাক্ট টাইম, একদম ঠিক সময় যদি আমরা কোনো কিছু করি তখন সেটা হচ্ছে কি On time. ঘটনা হচ্ছে এরকম যে On time নির্ধারিত সময়ে, মানে নাইদার লেট অর আর্লি, কোনো দেরি হবে না বা কোনো তাড়াতাড়ি হবে না, একদম ফিক্সড টাইম, যে টাইমটা আমার নির্ধারিত সেই টাইমটাই আমি ফলো করব। যদি এরকম একটা টাইম বোঝাই তখন আমরা কি করবো, On time ব্যবহার করব। আচ্ছা, তো উদাহরণ দেখি আমরা যে the train arrived on time, ট্রেনটি নির্ধারিত সময় এসেছে। ট্রেন কিন্তু নির্ধারিত সময়, যে টাইম দেওয়া ছিল ঠিক এই সময় পৌঁছেছে, নির্ধারিত সময়, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে please be on time for meeting, অনুগ্রহ করে মিটিংটার সময় মতো আসো বা মিটিংটার সময় মতো আসবে। মিটিংটা একদম সময় মতো বা নির্ধারিত সময়, যে টাইমটি ফিক্সড করা আছে সেই টাইমেই আসতে বলা হয়েছে। আচ্ছা, পরে বলতেছে the movie started on time, মুভিটা একদম নির্ধারিত সময় শুরু হয়েছে, অর্থাৎ মুভিটা যে টাইমে শুরু হওয়ার কথা ছিল ঠিক সেই সময় শুরু হয়েছে। আচ্ছা, তো একটা মনে রাখার কৌশল আছে, সেটা হচ্ছে On time ঠিক সময়ে, আগেও না পরেও না, মানে এক্সাক্ট টাইম নো ডিলাই, এটা হচ্ছে কি On time, একদম সঠিক সময়। আচ্ছা, তারপর হচ্ছে কি In time. তো ইন টাইমটা হচ্ছে এরকম যে নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছানো। আগেটা ছিল একদম ফিক্সড সময়, আর এটা হচ্ছে কি নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছানো, মধ্যে, এই মধ্যে কথাটা উল্লেখ থাকবে। আচ্ছা, এবার বলতেছে যেমন In time সময়ের মধ্যে, বিফোর ইটস টু লেট। আগেটা ছিল কি মানে On time ছিল কি মানে নো আর্লি নো লেট, আর এটা হচ্ছে কি বিফোর ইটস টু লেট, মানে লেট হওয়ার মধ্যে, মানে আমি লেট না করে সময়ের মধ্যে আসবো, একটা নির্দিষ্ট সময় থাকবে সেই সময়ের মধ্যে আসার চেষ্টা করবো। তো একটা সময়ের মধ্যে যদি বোঝাই it's before it's too late এর অর্থ বোঝাই, এরকম বোঝাইলে আমরা কি বলবো In time ব্যবহার করবো। উদাহরণগুলো দেখি যে I reach the airport in time for my flight, আমি আমার ফ্লাইটের জন্য যথাসময়ে বিমানবন্দরে পৌঁছেছি, অর্থাৎ আমার ফ্লাইট যতক্ষণ শুরু হবে আমি ঠিক সেই সময় পৌঁছাবো।
ঠিক আছে? তাহলে সেটা হচ্ছে কি In time, মানে আমার ফ্লাইট ছাড়ার মধ্যে, ফ্লাইট ছাড়ার মধ্যে বা ফ্লাইট শুরু হওয়ার মধ্যে আমি কি করব? যাত্রা শুরু করব। আচ্ছা, will you be in time for dinner? তুমি কি রাতের খাবারের জন্য যত সময় আসবে? বলছে রাতের খাবারের আমাদের যে টাইম আছে সেই টাইমের মধ্যে তুমি আসবে, প্রশ্ন করছে। আচ্ছা, the fire fighter arrived in time to save the house. Fire ফাইটাররা কি করছিল? নির্দিষ্ট সময়ে বাড়িটিতে এসে পৌঁছাতে পেরেছে, নির্দিষ্ট সময়ের মধ্যে, যে টাইমটা কথা ছিল সেই টাইমের মধ্যে কি করতে পারছিল? এসে পৌঁছাইতে পারছিল। তো এই In time মনে রাখার কৌশলটা হচ্ছে কি, In time নির্দিষ্ট কাজে জন্য যত সময়, no late, not late before the deadline, deadline অর্থাৎ সময় শেষ হওয়ার পূর্বে কোনো লেট হবে না। সংক্ষেপে মনে রাখার উপায় হচ্ছে কি, On time হচ্ছে ঠিক মতো সময়, without being late or either, R In time হচ্ছে প্রয়োজনীয় সময়ের মধ্যে, বিফোর it's two late. অতিরিক্ত উদাহরণ হচ্ছে দুইটা উদাহরণ আছে যেগুলো তোমার এখানে এই দুইটার ভুল ব্যবহার দেওয়া আছে, সঠিক ব্যবহার দেওয়া আছে। হচ্ছে we arrive on time to it's the flight, ফ্লাইটের সময় On time হয় না, in time. We show the start in time, এটা হচ্ছে On time হবে। The show started in time না হয়ে কি হবে? The show started on time হবে। এই ছিল In time R On টাইমের ব্যবহার, আশা করি সবাই বুঝতে পেরেছো। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।